দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি, উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু দর্শক একবারে চিপ রেটে কম বাজারের ভিতরে বাচ্চা গাভীর একটু তথ্য দিব, কেমন দরে বেচা কিনা হচ্ছে আজকে আফতাবগঞ্জের হাট থেকে। আর আমরা কিন্তু দেখছিলাম দর্শক এই পাশে কিন্তু একটা বেচা কিনা হয়ে গেল অনেকক্ষণ যাবতই কিন্তু। এ ভাই কোনটা বেচা কিনা হলো, কত হলো এটা?
না মুই কম চ্যাংড়া ফ্যাংড়া জিনিস নেওয়া হয় না বাবা।
ও কয়া পারছেন না কোনো ভাই, কয়া পারেন না
হেলা চ্যাংড়া ফ্যাংড়া জিনিস নিয়ে
ভাই? কিনলেন এটা বড় ভাই, কিনছেন? ও বিক্রি করতে, আচ্ছা আচ্ছা। দর্শক বেচা কিনা কিন্তু হয়নি এটি, দেখাচ্ছি আপনাদের। ভাইয়েরটা কেমন চাই এটা? সালাম আলাইকুম ভাই, কেমন চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া দাম, বকনা বাচ্চা দিয়ে। হ্যাঁ বকনা বাচ্চা। বয়সে কেমন ভাই গাভীটা?
বয়স আট দাঁত,
আট দাঁত বয়সের গাভী, মাত্র পঁয়ষট্টি চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে বাজারে?
বাহান্ন পঁচপান্ন এরকম কয়,
বাহান্ন পঁচপান্নর ভিতর কিন্তু একটা দাম হচ্ছে দর্শক। তবে বাচ্চাটা কিন্তু শাহিওয়ালের, হ্যাঁ সুন্দর একটা বাচ্চা, গাভীর থেকে কিন্তু গঠনের পার্সেন্ট অনেক ভালো। কেমন টার্গেট রাখছে বাজারে?
ছয় সাত হাজার হলে দিয়ে দেবো।
ছয় সাত হাজার, সাতান্ন, ছাপ্পান্ন সাতান্ন বেচা কিনা কিন্তু দর্শক। এই যে একটা কিন্তু চলে আসলো, কত হলো ভাই এটা? সত্তরে একটু কম, ষাঁড় বাচ্চা, সত্তরে একটু কম।
অল্প না কম হয়।
দুই দাঁত, দুই দাঁত বয়স, দুই দাঁত। এটা ছাপ্পান্ন চাইছেই আপনার কাছে, কত বললেন শেষে? পঞ্চাশ। আচ্ছা, কিন্তু ছাপ্পান্ন কিন্তু চাইছে দর্শক, যেটি সাতান্ন ছাপ্পান্ন সাতান্ন যেটা বেচা কিনা মাপ দিচ্ছে সেটা কিন্তু মানিক ভাইয়ের কাছে ছাপ্পান্ন চেয়েছে। এই পাশে দেখছি একটা ক্রসের বাচ্চা কিন্তু, এটা কি নেপালি গির মনে হয় নাকি?
নেপালি নেপালি গির,
আচ্ছা আচ্ছা, মাথা কিন্তু নেপালি গিরের, হ্যাঁ গাভী কিন্তু দেশাল।
নেপালি গির বাচ্চা।
আট দাঁত, এগুলা গরু বয়স দেখা লাগে, আট দাঁত হয়ে গেছে, এখন দাঁত খালি দেখা লাগবে কেমন আছে। কত চাই কাকা,
সত্তর ভাঙতে বললাম,
কত চাইছে শেষে?
কত ভাঙা যাবে না বাবা, উপরে যেতে হবে।
উপরে, উপরে যাইতে হবে। আচ্ছা সত্তর ভাঙে। বাচ্চাটা ভালো দর্শক।
গরু ভাই বাজার নাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ভালো, গাভীর ফ্রেম ভালো দর্শক, অনেক আড়াই লিটার দুধ আছে, ফ্রেমে ভালো গরুটি, অনেকটা বড় দর্শক। সত্তরের উপরে একটা বেচা কেনার মাপ কিন্তু। এই চাচার হাতে কিন্তু ষাঁড় বাচ্চা দেখছি। গাভীর বয়স কেমন কাকা এটা? আট দাঁত, আট দাঁত না ছয় দাঁত? আচ্ছা, আট দাঁত কিন্তু এখনো হয়নি দর্শক, ছয় দাঁত বয়সের গাভী। আর বাচ্চাটা ষাঁড় বাচ্চা, দেশালি বলা চলে। কেমন দাম চাইলেন এটা?
দাম চাইছি পঁয়ষট্টি।
মাত্র ষাঁড় বাচ্চা দিয়ে পঁয়ষট্টি চাওয়া দাম, পঞ্চান্ন দিচ্ছে, ছাপ্পান্ন সাতান্ন না আরো বেশি বেচা কেনা।
আমার বাচ্চা দিয়ে পঁয়ষট্টি, পঞ্চান্নর উপর কয় নাই,
এখন বাজার খারাপ, পঞ্চান্নর উপর কিন্তু দাম দেয়নি দর্শক। আর একটু হয়তো বা আগে গেলেই বেচা কিনা করতো এটি।
আট নাই দিয়ে গেলে দাম চাই।
আচ্ছা দিব তুই ছাপ্পান্ন দেবো, ছাপ্পান্ন।
দাও তোরা অর্ডার ঠেলে দাও, দাম দেবেন না।
বাচ্চার বেডি নয়,
বকনা বাচ্চা ভালো আছেন
না গাই ভালো তো, মুই কোন যে গাই খারাপ।
দর্শক। এই পাশে কিন্তু দেখাশোনা অনেকক্ষণ যাবতীয় চলছে। এটা সুন্দর একটা কিন্তু গাভী, আর কিন্তু অলরেডি ছাপ্পান্ন দাম দিয়েছে দর্শক বকনা বাচ্চা দিয়ে।
খালি খালি গাইটাই পঞ্চাশ বছর
হ্যাঁ কার না না, এই চাচা তো রেগুলার থাকে আপনার গরু এটা নয় তো।
বাচ্চাটা
এই পাশে কিন্তু প্রদর্শন অনেকক্ষণ যাবতীয় চলছে। হওয়ার পথে সাড়ে ছাপ্পান্ন, সাড়ে ছাপ্পান্ন কিন্তু দাম দিল দর্শক। দেখলেন নিতে চায় না, ছ দাঁত বয়স। আর মোটামুটি যেগুলো দেখাচ্ছে একটু সাইজে বড় দর্শক, এর থেকে কিন্তু কম রেটের গরু আছে। আমরা কই মাল কতগুলা
হ্যাঁ একের মালাই ঘেরা।
বকনা বাচ্চা কিন্তু গাভী এটি দর্শক।
না ভাই
চাচা কত চাই এটা মানিক ভাই, কত চাই? আর বললেন কত শেষে?
বলি না কিছু।
বলেন বলেন, বলা যাবে, ওটা কোনো মামলা নয়।
ছাপ্পান্ন চেয়েছে কিন্তু দর্শক। বলার জায়গায় নাই, দাম বেশি চাচ্ছেন কাকা?
আছে কমিন তো, আমি দাম বলে হলো হলো
আচ্ছা আচ্ছা, কি দাম বলবেন না মানিক ভাই? না বকনা বাচ্চা চলবে না কোনটা?
এটার একটু সমস্যা এই যে কান কাটা।
কান কাটা হয়েছে তো কি হয়েছে? কান কাটা,
ভাই, মানে কান কাটা মানুষ চলছে না, হাত কাটা মানুষ চলছে না।
কান কাটার কান কাটা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, দাম বলেন, দাম বলেন, সমস্যা নেই। আপনি বলেন, আমি তো চাচ্ছি। চল্লিশে তো হবে না বাবা, বেকার ফেলা লাভ হবে না।
কত হলে হবে কাকা?
নিলে আমি একেবারে নিবেল দাম নেব পঞ্চাশ,
পঞ্চাশ, পঞ্চাশ চাই, চল্লিশ পঞ্চাশ এই বাচ্চা গাবি।
হ্যাঁ নাও, নিয়ে যাও, সমস্যা নেই।
আর সব মিলিয়ে কিন্তু দেখাশোনা একটা হচ্ছে দর্শক। আমরা ষাঁড় বাচ্চা কালেকশনগুলো একটু দেখাবো আপনাদের। অনেকে কিন্তু ষাঁড় বাচ্চাগুলি শুধু দেখতে চান, বাচ্চা প্রচুর আমদানি দর্শক, বাচ্চা গাবি
এটা গাড়িটা গরম করে আগে দেবো, কষ্ট করে
ষাঁড় বাচ্চা সাইলের পার্সেন্টও কিন্তু বেশ ভালো।
কত চাই চাচা এটা? আর বললেন কত শেষে? সত্তর। অনেক তো ব্যবধান, আট দাঁত বয়স। বাচ্চাটি ভালো দর্শক, ষাঁড় বাচ্চা কিন্তু। আরও কিছু কম বাজেটের গরু দেখাচ্ছি আমরা। চাচার গরুটা কিন্তু ষাঁড় বাচ্চা। চাচা কত চাইলেন এটা? বাহাত্তর। সাইলে পার্সেন্ট আছে দর্শক, এই যে হেভি ক্যাটাগরি বাচ্চা কিন্তু এগুলা। এগুলা মোটামুটি গাভী বাচ্চা কিনলে গাভীটা একটু লোড দিলে কিন্তু মোটামুটি বাচ্চাটা ফ্রি হয়ে যাবে দর্শক। আর ফ্রিটা বাচ্চাটা মোটামুটি ছয় সাত মাস খাওয়ালে পর্যাপ্ত দুধ যদি পায়, এটাই কিন্তু ষাট বিক্রি আছে। কেমন দাম পাইলেন কাকা? আর কত বলে বাজারে? ষাট পর্যন্ত পাড়ি আছে না? ষাট একটু ভাষা লাগবে, ভাসলেই দিয়ে দেবেন। আচ্ছা, ষাট প্লাস বেচা কিনা কিন্তু দর্শক। আর এবার কিন্তু মানিক ভাইকে দেখছি দর্শক, দেখাশোনা চরমে চলছে। ভাই দাম দিলেন নাকি এটা?
কোনটা?
এটা কত বলছেন এটা?
এটা না, ওইটা আমি দাম দিচ্ছি। ওটা পাঁচপান্ন কেজি ষাঁড় বাচ্চা।
পাঁচ ষাঁড় বাচ্চা না? আচ্ছা আচ্ছা, কত চাইছে?
ওই ষাট দেয়
ষাট। অনেক ব্যবধান তো এখনো।
না, পাঁচপান্ন দিলে গরু ছাপান্ন সাতান্ন গরু নিলে বেচে, আমরা বেচে খাই তো।
আপনার হ্যাঁ, আপনারা তো ব্যাপারী দর্শক, ব্যাপারী ব্যাপারী কিন্তু কথা হচ্ছে। ভাইদের একটা মাপ কিন্তু পঞ্চান্ন ছাপ্পান্নের ভিতর দিলে নিতে নেওয়া যায়, এর উপর কিন্তু দিতে চায় না। এই মানিক ভাই কিন্তু এ পাশে এখন আছে।
বাচ্চা লাভিয়ে আছে।
হ্যাঁ নাভি আছে, তবে আট দাঁত বয়স দর্শক গাভীটার, বয়সটা একদম শেষের দিকে। আর কিন্তু দুটো একশো একশো বিশ। ওটাই বেটা না বেটি? ওটা বেটা না বেটি? দুটাই ষাঁড়। কত কত বললেন মানিক ভাই?
পঁচাত্তর করে দেড়শো, দেড়শো চাচ্ছে পঁচাত্তর।
দেড়শো। এটা তো ভাইরা দাম দিতে শুনলাম পঞ্চান্ন নাকি কছে, পঞ্চান্ন বলতেছে। আর সেই দামটা কত চাইলে?
বাষট্টি।
বাষট্টি। আচ্ছা,
জোড়ায় বিশ বলি, ষাট করে বিশ।
ষাট করে বিশ। এই দুটো আপনি কি দাম দিচ্ছেন? দুটা ষাট।
জোড়া বলিছি।
ও আচ্ছা, ওটা একটু ওটা একটু ভালো তো না এটা থেকে?
ওইটা একটু ভালো।
চাচা কম টাকার গাই বাচ্চা দেখতে দেখাইতে চায় দর্শক, এই পাশে কিন্তু
কম টাকার গায়ে বছর দেখবি দিয়ে আয়।
কম টাকার গাই বাচ্চা।
হ্যাঁ
আট দাঁত, আট দাঁত বয়স, গাভীর বয়স।
হ্যাঁ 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 হ্যাঁ
বাচ্চা কি চাচা, বেটা না বেটি?
দাম দাম
বকনা বাচ্চা। কত চাইলে
চারশো পঁয়তাল্লিশ।
মাত্র?
হ্যাঁ কোন
আর বেচে কিনা হবে? এ মানিক ভাই চা দাম পঁয়তাল্লিশ।
গরুটা নিয়ে যাও
বকনা বাচ্চা দর্শক, শুধু পঁয়তাল্লিশ চাই।
ছবি দিলে কি করবি রে সারাই বউ খিলাবু বালের বেডি। ও ছবি দিলে কি করবি? ওই এটা আমার পাগলাটা, এটা আমার জোলা পাগলাটা।
কে কোন লোক?
না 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 না
এই পাশে একটা বোঝাশোনা চলছে। আর এই গরুগুলি কিন্তু ভাই দাম দিয়েছে দর্শক, অনেকক্ষণ যাবতীয় কিন্তু জোলাজলি হচ্ছে। নিতে চাই এটা পঞ্চান্ন বিধা নিতে চাই, মানে দুটো মিলিয়ে একটা মোটামুটি একশো দশ বারো এর ভিতরে একটা মাপ করছে। বলছেন মানে ভাই এটা কত?
পঁয়তাল্লিশ চল্লিশ ভাঙ্গে আসে কোন চল্লিশ।
কি ও চল্লিশ একটু ভাঙে জায়গা চেয়েছে। আর দেশি গাভিতে এখন খুব সহজভাবে কেনা যায়,
আর সহজই তো, গরু তো অনেক আমদানি অনেক,
বাচ্চারা তৈরি করতে পারলে মোটামুটি গাভিটা ফ্রি, অথবা গাভিটা তৈরি করতে পারলে বাচ্চাটা ফ্রি।
গাবিটা ফিরে বাচ্চাটা ফিরে, যে কোনো একটা ফিরে।
আচ্ছা, নাম্বারটা শেষে একটু দর্শকের উদ্দেশ্যে বলে দেন তো আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven যোগাযোগ রাখলে মোটামুটি হাটে কিনে দিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আর বাংলাদেশের যে কোনো সীমান্ত থেকে আসুক।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর দূরের জার্নিগুলোতে একটা ছোটো বাচ্চার প্রবলেম আসে, সেক্ষেত্রে কী করেন আপনারা?
না সেক্ষেত্রে এই যে খেয়াড় বেশি করে সামনে দেই, বাচ্চা সামনে দেই, হ্যাঁ ডাটি বাচ্চা কিনা লাগে, দেখে দেখে কেনা লাগে, হ্যাঁ এই সূত্রে অনেক ভালো হয় আর কি।
অথবা একটু ডাটি বাচ্চা এক মাস বয়সে দেখে দেখে কিনে দেওয়া যায়। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ ভালো থাকেন।